এমন করে সনাতন ধর্মের রীতিনীতি তো একই রীতিনীতি দেখা যায়। তাদের মন্ত্রের মধ্যে একটা মন্ত্র আছে, যে মন্ত্রটার নাম হচ্ছে মনোমন্ত্র। কি মন্ত্র? কারণ ব্রাহ্মণ বড় চালাক, ব্রাহ্মণকে যদি জিজ্ঞাসা করা হয় এই মন্ত্রের নাম মনোমন্ত্র কি করে হলো, বলে মনোমন্ত্র মানে যার মানে হয় না, যার মানে হয় না। ব্রাহ্মণকে বলে কেন? বলে এর মানে কাউকে জানতে হবে না, যদি জানা যায় ফলমূল পাওয়া যাবে না, যদি জানা যায় তাহলে এইভাবে দুধ গলা বন্ধ হয়ে যাবে। কারণ ব্রাহ্মণ বড় চালাক। সনাতন ধর্মে যখন কেউ মৃত্যু শয্যায় পড়ে যায়, এই আপনার মন্ত্র কেবল ব্রাহ্মণ ছাড়া অন্য কোনো গোষ্ঠী পড়তে পারবে না। ব্রাহ্মণের কাছে দৌড় দিয়ে চলে যাবে, ব্রাহ্মণকে বলবে চলুন আমার বাবা বড় অসুস্থ আছে বাড়িতে। ব্রাহ্মণ বলবে কি হয়েছে? বলে বাবা মৃত্যু শয্যায় পড়েছে। ব্রাহ্মণ বলে মনোমন্ত্র তাহলে না পড়ালে স্বর্গ লাভ করা যাবে না। ব্রাহ্মণ এখন 4-5 জনকে আপনার ঢোল নিয়ে নিয়েছে, বললেন ঢোল নিয়ে যাবার পরে ওখানে আপনার কি করেছে, সনাতন ধর্মে পূজা করা হয় তুলসী গাছ, প্রতিটা সনাতনী বাড়িতে তুলসী গাছ অবশ্যই থাকবে, তুলসী তলায় লাগানো হবে। তুলসী তলায় লাগানোর পরে ব্রাহ্মণের বলা আছে, শেখানো আছে, শোন আমি যখন মন্ত্র পড়াবো ঢোলটা কিন্তু ঠিক করে মারবি, কারণ যদি মানুষের কানে পৌঁছে যায় ওই মন্ত্র, যদি আমারে মানে জিজ্ঞাসা করে, মানে বলতে গেলে বিপদগামী হতে হবে। সব শিখিয়ে দেওয়া আছে। ব্রাহ্মণ যাবার পরে বললেন তুলসী তলায় ওই মৃত্যু সজ্জিত ব্যক্তিকে লাগিয়ে দিল। লাগিয়ে দেওয়ার পরে বলছে লা ইলাহা পাপাম পড়ছে, আর ঢোলের বাড়িতে দিকে আছে, ঢোলের বাড়ি কিন্তু এদিকে আছে। ইল্লা কাবার ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইলাহারতি পাপাম ইলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠ পারব অনিততে জপি নামে একদম মুহাম্মাদম করে বললেন। এক বাড়িতে বললেন মুহাম্মাদের নাম, ওই বাড়িতে চলে গেছে। ঠিকঠাক করে সাজানো আছে, মানে কি বলে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা পাপাম ইলা ইলাহা পরম পদম জন্ম বৈকুণ্ঠে পারা পনিততে জপে নামে মুহাম্মাদাম। এটাই বলল, এ মৃত্যু সজ্জিত ব্যক্তি, দুনিয়ার জমিনে এতদিন পূজা করেছিস, আমি ব্রাহ্মণ তোকে পূজা শিখিয়েছি, কিন্তু পূজা করে জান্নাতে যাওয়া যাবে না। এমন করে তোকে মন্দিরে আমি নিয়ে যাবার পরে দুধ কলা দিয়ে বিভিন্ন মূর্তিকে পূজা দিয়েছিস, এ করে স্বর্গ পাওয়া যাবে না। স্বর্গ যেতে গেলে একমাত্র মনোমন্ত্রকে মানতে হবে, মনোমন্ত্র না মানলে স্বর্গ পাওয়া যাবে না। মনোমন্ত্রটা কি বলতে চেয়েছিল? মনোমন্ত্রটা এই বলতে চেয়েছে, সংস্কৃতি ভাষায় এটাই বলেছে, লা ইলাহা হারতি বাবাম ইলা ইলাহা পরম পদম যারা লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা ইলাহা ইল্লাল্লাহ মানে যারা আল্লাহ ছাড়া অন্য কাউকে মাবুদ মানবে না, তারা হবে অতি সম্মানের অধিকারী। যারা লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে অতি সম্মানের অধিকারী হবে তারা। আর যারা মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামকে জপে নিতে পারবে তারা জান্নাতের অধিবাসী হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ স্বর্গে যাওয়ার জন্য এই দুটি দরকার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব হবে না, স্বর্গে যাওয়া সম্ভব হবে না। এ পৃথিবীর মুমিন মুসলমান, যদিও তাদের আপনার এই মন্ত্রের মধ্যে মনোমন্ত্রে কথা বলেছে, কিন্তু আবার যদি জগৎ আপনার অথর্ব বেদের মধ্যে সুন্দর করে বলে দিয়েছে, শুনে রেখে দে, দুনিয়াতে অতএব তোরা যে পূজাগুলো করিস, অতএব তোরা যে লাত উজ্জা বালাবাক্কা হানাত মানাত সানাত খানাত জানাত পানাতের পূজা করিস, এগুলো করে ঈশ্বর পাওয়া যাবে না। ঈশ্বর সম্পর্কে ধারণা দিতে গিয়ে পণ্ডিত বলল, ঈশ্বর পরমাকস্ব রূপ নিত্য নিরকার নিরূপ বর্ণনাতীত নিষ্কম্পচ্চ কুচিত শব্দে রূপান সাতানং প্রকাশাতি কন্ননং করণং তথা সর্বশক্তিমান সহস্র প্রজনং না বর্তুতে। ঈশ্বর তো তিনি, ওই পরম ঈশ্বরকে বলা হয় যিনান সনিরকার, যার কোনো আকার হয় না, নিরূপ যার কোনো রূপ হয় না, বর্ণনাতীত যাকে বর্ণ দিয়ে বোঝানো যায় না। জোরে বলেন সুবহানাল্লাহ। তার মানে ঈশ্বরের মূর্তি হয় না, ঈশ্বরকে আপনার মাটি দিয়ে যে মূর্তি তৈরি করা। অথর্ববেদে বিলকুল ভাবে বলে দিল সনিরকার, ঈশ্বর যিনি হবে তার আকার হবে না, নিরূপ কোনো রূপ তৈরি হবে না, বর্ণনাতীত তাকে কোনো বর্ণ দিয়ে বোঝানো যাবে না, কুচিত শব্দের ওপান সত্তানং প্রকাশাতি। তবে আপনার এখানে আপনার চরম পর্যায়ে আপনার প্রহিত ভুল করেছে, ঋষি ভুল করেছে, বলল ঈশ্বর নাকি কখনো কখনো মানুষের দুঃখ সুখ ভালোবাসার জন্য, এগুলোকে বোঝার জন্য দুনিয়াতে তিনি আত্মারূপে জন্ম নেয়, নাউজবিল্লাহ পড়েন। কারণ আল্লাহ বলছেন অতএব কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে হাবিব, আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ হচ্ছে একক, কারণ তার কোনো দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম হয় না। যদিও আপনার এই মন্ত্রটা জগবেদের মধ্যে আপনি দেখতে যান, একং ব্রহ্মদত্ত নৈনা দত্তে কিঞ্চং একং আদ্দত্তং না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চতে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চতে না অষ্টম না নবম দশম না পঞ্চতে জায়তং বিদমেকে বৃতং বেদ। বলল ঈশ্বর যিনি, ওই ঈশ্বরকে একক বলিয়া জানিতে হবে।
বুঝতে যদি অসুবিধা হয়, জানতে যদি অসুবিধা হয়, ন দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চত্তে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চত্তে না অষ্টম না নবম দশম না পঞ্চত্তে জয়তং বিদুমি কিবৃতং বেদ, মানে আল্লাহর দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম ষষ্ঠম সপ্তম অষ্টম নবম দশম কোনটাই তার হয় না। জয়তং বিদুমি কিবৃতং বেদ, তাকে যারা একক বলিয়া জানিবে তাহারাই তাহাকে প্রাপ্ত হইবে। তাই মুসলমানদের কোরআন আল্লাহ হাবিবকে বলল, হাবিব আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হচ্ছে একক, আল্লাহ কারো মুখাপেক্ষ নন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আর আল্লাহ কারো জন্ম দেয়নি, আল্লাহ কেউ কেউ জন্ম দেয়নি। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আপনার অথর্ববেদী ঋষি ভুল করেছে, আল্লাহ নাকি কখনো কখনো আত্মারূপে আপনার জন্ম নাই, বড় শিরকি কালাম। তাই বলা হয় বেদের সঙ্গে কোরআনের কোনো মিল নাই, রামায়ণের সঙ্গে কোরআনের কোনো মিল নাই, মহাভারতের সঙ্গে কোরআনের কোনো মিল নাই, জানদেবাস্তার সঙ্গে কোরআনের কোনো মিল নাই, সাহেবের সঙ্গে কোরআনের কোনো মিল নাই, গীতার সঙ্গে কোরআনের কোনো মিল নাই। কারণ এই আপনার বেদ বলেন, রামায়ণ বলেন, মহাভারত বলেন, জানদেবাস্তা বলেন, ত্রিপিটক বলেন, সাহেব বলেন, গীতা বলেন, পৃথিবীর জমিনে এটা ঋষি মনুঋষি দ্বারা আপনার রচিত। আর এই কিতাব আল্লাহর কোরআন, এটা আমার আল্লাহ দ্বারা রচিত। জোরে বলে, এটা কার রচিত? আল্লাহর রচিত। তবে ঋষি একটা কথা ভালো বললো এখানে, কারণানাং কারণাং তথা সর্বশক্তিমান সপ্রজানাং, বলো ঈশ্বর তিনি তো হয় যিনার কোনো কাজ করার জন্য কোনো সহকারী প্রয়োজন হয় না। ঈশ্বর তিনি যিনার কাজ করার জন্য কোনো সহকারী লাগে না। তিনি যখন কোনো জিনিস তৈরি করবে বলেন, কেবলমাত্র বলে কোন সূরা আলে ইমরান। আল্লাহ বলছে আমি যখন কোনো জিনিস তৈরি করব বলি, কেবলমাত্র আমার আল্লাহ বলে কোন হো যা ফায়াকুন, সঙ্গে সঙ্গে সেই জিনিসটা তৈরি হয়ে যায়।